Hello hello check hello. এই মুহূর্তে আমাদের মেন কলেজ গেটের মধ্যে দিয়ে প্রবেশ করছে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার। সকলে জোরে একবার হাততালি দাও, সকলে জোরে একবার হাততালি দেবে। কুন্দন এবং কণিকা, কুন্দন কণিকা সুপার।
প্রথম যে গাড়িটা প্রবেশ করেছিল সেটা হলো আপনার কণিকার, আর এই গাড়িটা হচ্ছে কুন্দন কুমার স্করপিওর মধ্য দিয়ে চলে এলো। আপনার পুলিশের ঘেরাটোপের মধ্য দিয়ে কলেজ দ্বার প্রবেশ করলেন। সবাইকে হাই হ্যালো করতে করতে, এবং বিশাল পুলিশ বাহিনী আছে, সেই পুলিশ বাহিনীর তৎপরতায় তিনি চলে এলেন সেই কলেজে, সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজে। এরপরে তাকে সে ভিতরে নেওয়ার জন্য এখানকার যে সমস্ত কমিটি বা ছাত্রছাত্রী আছেন তাদেরকে দিয়ে সে গ্রিন রুমে চলে যায়। তো সেখানেও প্রচুর পরিমাণে সেলফি তোলার জন্য ব্যস্ত মানুষ। এই যে কুন্দন কুমারকে দেখছি ক্লাসরুমের মধ্যে দিয়ে তাকে গ্রিন রুম দিয়েছে।
হ্যালো গাইজ, এখন আমরা পেয়ে গেছি কুন্দন কুমারের যেটা সব থেকে প্রথম সারিতে উঠে আসা ভাষ্যকার অর্থাৎ জয়ন্ত। তো সেই জয়ন্তর কাছ থেকে আজকে কিছু তুলে ধরবো যে আজকে মেনু কি কি নিয়ে এসেছে সিতারাম মাহাতো মেমোরিয়াল কলেজে। নমস্কার।
নমস্কার সবাইকেই। আজকে আমরা চলে এসেছি কেন্দা থানার অন্তর্গত সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজে।
আরে বাবা, লোড শেডিং দিয়ে দিল।
আর প্রথমে আস্তে আস্তে লাইনটা চলে গেল, লাইটটা আসুক, এদিকে লাইট না হলে গেলে সূর্যের আলো পাই গেছি আমরা। তো চলে এসেছি সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজে অনুষ্ঠানের জন্য, কুন্দন কুমার কণিকা কর্মকারের অনুষ্ঠান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আজকে সত্যি দেখে খুব ভালো লাগছে যে অনেক ছাত্রছাত্রীর আগমন, অনেক বাইরের থেকেও দর্শক এসেছে আমাদের অনুষ্ঠান দেখতে।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের রেডি হয়ে গেছে, মিউজিশিয়ান স্টেজে উঠে গেছে, এরপর শুরু করবো আমাদের অনুষ্ঠান।
হ্যাঁ,
দেখা যাক আজ কেমন আনন্দ দিতে পারি সবাইকে। আশা করি যথাসম্ভব সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
কিছু নতুন কি ডায়লগ আসছে নাকি?
হ্যাঁ, নতুন ডায়লগ, অনেক অনেক ধরনের ডায়লগ নতুন এসেছে।
ওপেনিং শায়রি?
হ্যাঁ, শায়রি নতুন, নতুন ডায়লগ অনেক ধরনের শোনাবো আজকে।
আচ্ছা, আর এধারে এই যে কুন্দন কুমার আছে, এখন আছে এখানে। হ্যাঁ, তো এই যে এখানে আজকে মানে কোন কোন শিল্পী আছে?
আজ রয়েছে কুন্দন কুমার, কণিকা কর্মকার, রেণুকা দাস, সকলে আছি আমরা আমাদের টিমের।
আচ্ছা, মানে ডান্স প্রোগ্রাম না শুধু সিঙ্গার?
না, আজ শুধু গানের অনুষ্ঠান, যেহেতু কলেজ তাই শুধু গানটাই ভালো।
আচ্ছা, তো রেণুকা দাসের সাথে যে রাজা থাকে ও আছে?
না, আজ রাজা মুখার্জি আসে নাই, আজ আমরা তিনজনাই আছে আর আমি।
আচ্ছা, চারজনা প্রোগ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, পুরা একেবারে এনজয় দিবেন নাকি সবাইকে?
একদম একদম যথাসম্ভব চেষ্টা করবো এনজয় দেওয়া সবাইকে।
আচ্ছা, সবাইকে যথাসম্ভব এনজয় দেওয়ার জন্য চেষ্টা করছে। তো জয়ন্ত এরপরে সে মঞ্চে যাচ্ছে।
জয়ন্ত স্টেজে চলে যায়, আর এদিকে কুন্দন কুমারকে কিন্তু প্রচুর পরিমাণে সেলফি নেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যায় গ্রিন রুমে। তো এরকম ভাবে সেলফি নিতে নিতে পরপর অনেকবার কিন্তু ডাকা হলো সে কুন্দন কুমারের গান শোনার জন্য। স্টেজ থেকে এলাউন্স করলো আপনার জয়ন্ত। তো এরপরে তাই সে গান করতে শুরু।
কুন্দন কুমার এভাবে গান করতে করতে স্টেজের দিকে এগিয়ে যায়। তখন গ্রিন রুমে থাকে আপনার সবার সুপরিচিত কণিকা কর্মকার। তো সে কণিকা কর্মকার থেকে দু চারটি আমরা পরিচয় পর্ব ওয়ান তুলে ধরছি।
নমস্কার কনিকা।
নমস্কার।
আচ্ছা, তো বলো এখন কিরকম আছো?
এখন খুব ভালো আছি।
খুব ভালো আছো। আচ্ছা, আমরা তো দেখেছি নানা রকম শিবগাজনে বা আরো নানা রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে প্রোগ্রাম করেছে, কিন্তু আজকে কলেজ প্রোগ্রামটা কিরকম লাগছে?
হুম। কলেজ প্রোগ্রাম খুব ভালো লাগছে। আর ইয়ার আগেও একটা কলেজ প্রোগ্রাম করেছি, ওইখানেও খুব ভালো লাগতেছিল।
ভালো লাগে?
আর এখানেও হুম হুম।
মানভূম কলেজে ছিল আর কি, খুব এনজয়।
হুম, খুব এনজয়।
আচ্ছা, তো এখানে যে ছাত্রছাত্রীরা সবাই সব সময় করছে আপনারা কণিকাকে দিকে ওঠান, কণিকাকে দিকে ওঠান, এখনো মঞ্চে তো যাবে না কিছুক্ষণ মধ্যে দিয়ে, তো তার মধ্যে দিয়ে এত যে ভালোবাসা, তো এই ভালোবাসা যারা দিচ্ছে তাদেরকে কি বলবো?
হুম হুম। তাদেরকে খুব ধন্যবাদ জানাই, কারণ তারা না থাকলে হয়তো আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
হ্যাঁ,
আর কি বলে যে শ্রোতারাই সব থেকে শিল্পীর হলো মেন, মানে মূল, সব কিছুর দিক থেকে ওরাই মূল।
মূল কান্ডারে। আচ্ছা আচ্ছা, তো এই যে কলেজ প্রোগ্রাম মানে মোটামুটি কতগুলো করা হলো এই বছর?
কলেজ প্রোগ্রাম মোটামুটি দু তিনটে করা হলো, বেশি করা হয়নি।
আচ্ছা, দু তিনটে। আর এমনিতেও লাগাতার তো প্রোগ্রাম চলছে
এমনি নাইট প্রোগ্রাম আমাদের এখন লাগাতার পুরোপুরি 3-4 মাস আছে।
3-4 মাস একই রকম।
হুম।
আচ্ছা, আরেকটা আমরা দেখেছি যে আপনার এই কিছুদিনের মধ্যে একটা খুব দূরে একটা আছে নাকি আপনার নারায়ণগঞ্জ, যেটা আপনার খড়গপুরের সামনে,
হ্যাঁ, খড়গপুর সাইডে কাল পরশু দুদিনেই আছে আমাদের।
হ্যাঁ, কাল পরশু দুদিন আছে, আমরা দেখেছি সে ব্যানার খুব ভালো, কিন্তু অনেক দূর দূর থেকে যায়। তো আপনার আজকে কি শুধু সিঙ্গার প্রোগ্রাম না ডান্স প্রোগ্রাম আছে?
না, শুধু সিঙ্গিং প্রোগ্রাম আছে, আমি আছি, কুন্দন ভাই আছে, আর আমার সঙ্গে রেণুকা বোন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কোন কোন মানে দলে কাজ করা হয়?
আমরাই তিনজন আছি আজকে। এখন কোনো দলে কাজ করা হয়নি, শুধু আমাদের নিজেদের দলে কাজ করা হয়, আর আমরা নিজেরাই প্রোগ্রাম টোগ্রাম ধরাধরি করি।
আচ্ছা, এখন কুন্দন কণিকা যে নাই ওইটাই চলে।
বাস আমাদের। হ্যাঁ, কুন্দন কণিকা নেই।
আচ্ছা, আগে তো আমরা অন্যান্য জায়গায় দেখেছিলাম আর কি, এখন সেরকম নাই।
হ্যাঁ, আগে সবার টিমে কাজ করতাম, কিন্তু এখন সবার টিমে কাজ করার সময় হয় নাই।
আচ্ছা
ঠাকুরের আশীর্বাদে আমাদের নিজেদেরই অনেক প্রোগ্রাম, তার জন্য নিজেদের প্রোগ্রামে এখন করি।
আচ্ছা, আর স্টুডিও কিরকম এখন চলছে কি না স্টুডিও?
স্টুডিও খুব একটা টাইম দিতে এখন পাচ্ছি না, তার জন্য আমাদের মানে চ্যানেলের দাদাদের বা ভাইদের খুব রাগ হয়, কিন্তু রাগের কোনো প্রশ্ন নাই, কারণ আমাদের এইদিকে রাত জেগে আমাদের গলাটাও খুব একটা ঠিক থাকে।
হ্যাঁ,
এইভাবে সমস্ত চ্যানেল মালিকগুলিকেও কিন্তু জানিয়ে দিলেন যে কণিকা কর্মকার স্টুডিওতে না যাওয়ার কারণটা, কারণ গলার বলছে ঠিক থাকে না এবং প্রতিদিন প্রোগ্রাম এবং শীত লেগে যায়, সেই কারণে বলছে কিছুদিন পরে কিন্তু আমরা অনবরত সেই স্টুডিওতে যাব।
আচ্ছা, তাহলে এখন দু একটা এমনি টুসু সঙ্গীত হয়েছে কিনা, যেটা পুরুলিয়া সবথেকে গর্ব আর কি?
টুসু সঙ্গীত এই বছর আমি একটাই করতে পেরেছি, বেশি মানে করতে পারিনি, কেন আগের টুসু গানগুলাই অনেক করা হয়েছে, তারপরে এই বছর রেকর্ডিং এ টাইমে দিতে পারছি না, ওই জন্য করা হয়নি।
আচ্ছা, মানে টুসু সঙ্গীতে সেরকম আসে না নাকি?
না, টুসু সঙ্গীত আমি একটাই করেছি এই বছর।
একটা, ওটা কোনো চ্যানেল কি সেরকম নাম জানা আছে?
চ্যানেল চ্যানেলে ছাড়া আছে।
আচ্ছা, যাই হোক, মানে ওটা অনেকদিন আগে মানে ভিডিও বের হয়েছে কি হয়নি এখনো?
না, ভিডিও এখন বের হয় নাই মনে হয়, রেকর্ডিং করা হয়েছে।
আচ্ছা, অডিওটা হয়েছে। আচ্ছা, ওটা কোন স্টুডিওতে হয়েছে?
স্টুডিও হচ্ছে লাভ স্টুডিওতে রেকর্ডিং হয়েছে, রাহুল ভাইয়ের কাছে।
লাভ স্টুডিও। আচ্ছা, যেটা হচ্ছে আপনার টুনকুমোড়।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এখন কি কোনো এখানে টুসু সঙ্গীত হবে না এরকম মানে পুরা এখানে যে?
না, টুসু সঙ্গীত এখানে হবে না, এখানে শুধু আমাদের ওই ডান্সার প্রোগ্রাম, কারণ হাতে মানে সময় কম, আমাদেরকে 1 থেকে 1.5 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। তার মধ্যে আমাদের যেগুলো হিট হিট গান আছে সেই গানগুলো আশা করি মানে শ্রোতাদেরকে শোনাবো।
আচ্ছা, আর কারণ সব তো ইয়াং জেনারেশনের আছে সব।
হ্যাঁ,
আচ্ছা, তার জন্যে মানে সব যা যে ক্যাসেটগুলো আপনার আছে চারদিকে ছড়িয়ে সেগুলো শোনানো হবে নাকি? আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, কারণ উনিও খুব ব্যস্ত আছে, ব্যস্তর মাঝে এত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিকে।
ঠিক আছে, নমস্কার সবাইকে।
আর আপনারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কলেজ থেকে যে যে দেখবেন কিন্তু সবাই কিন্তু কমেন্ট করবেন যে দিদির প্রোগ্রাম কীরকম লাগেছে। নমস্কার, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
কণিকা কর্মকার গ্রিন রুম থেকে বেরিয়ে এরপরে স্টাফ রুমের দিকে আসছে, কারণ মঞ্চের সামনের দিকে। তো মঞ্চের সামনের দিকে আসতে আসতে সমস্ত ছাত্রছাত্রী এমনভাবে তাকে সেলফি নিতে আরম্ভ করলো যে প্রচণ্ড সে বারান্দা ভিড়ের মধ্যে দিয়ে তাকে থাকতে হলো এবং প্রোগ্রাম কিন্তু অন্য সাইডে চলছে। তো সে সবার কথা রাখার জন্য সেলফি সবার কাছেই দিতে রাজি হয়ে গেল। তো এরপরে সেই তাদের স্টাফ রুম, সে স্টাফ রুমের দিকে এগিয়ে আসছেন আপনার কণিকা কর্মকার। আর এই যে কুন্দন কুমারও কিন্তু নেমে গেছে, এখন রেণুকা দাস কিন্তু উপরে গাইছে। এরপর আবার কুন্দন কুমার স্টেজে চলে যায়। এখানে এরপর আছেন সুপার হিট সিঙ্গার হচ্ছে কণিকা কর্মকার এবং রেণুকা দাস। রেণুকা দাস হচ্ছে ওই যে আপনার কণিকা কর্মকারের বাঁ সাইড আছে, সেটা হচ্ছে রেণুকা দাস। তো এরপরে গান শোনায় সরাসরি, এরপরে মঞ্চের দিকে নজর রাখুন।
বস্তা বস্তা কাচারি কাচারি তোরা হামকে সাথাস না, আজকে কহচি গলি আমি ফুলের ডালি, অসময়ে হিরো ভাগে দিছিল।
ঠিক আছে, এখন কুন্দন কুমারকে মঞ্চে নিয়ে আসি আর শুনবো কুন্দন কুমার কণিকা কর্মকারের কণ্ঠে গাওয়া সেই সব হিট হিট গান গুলাই, কুলফি রানী চকোবার, তুই হামকে ভুলে যা রে পাগলা, সেই সব নাচের গান সত্যি খুবই ভালো লাগছে যে সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের শুধুমাত্র ছাত্ররা এনজয় করে না, স্যার ও ম্যাডামরা এনজয় করে। আমি দেখতে পাই গেছি স্যার জানলার ফাঁকে থেকে, জানলার ফাঁকে থেকে দেখতে পাই। চলো সকলের এনজয়ের জন্য অনুষ্ঠান, সকলে এনজয় করুন, সকলে ডান্স করুন। চলুন মঞ্চে নিয়ে আসছি কুন্দন কুমার ও কণিকা কর্মকারের কণ্ঠে এসে গাওয়া হিট হিট গানগুলো। বাহ, এদিকে ছাত্র ছাত্রীরা তো ডান্স করছে। শুধু সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজ মানেই শুধু কলেজের অনুষ্ঠান নয়, সকলের অনুষ্ঠান, সকল কেন্দা থানার অন্তর্গত সকল পাবলিকের অনুষ্ঠান।
ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিহাই, আমি করব কি এখন?
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন? তুই স্বামীর ঘরে যারে সাথে থাকিস সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন। তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলে পাবি নাই মনে পড়বে কি যখন।
হঠাৎ কিন্তু কারেন্টটা কাটে যায়, ড্রোনটা দেখুন সামনে চলে এসেছিল, আর তারপরে কিন্তু লাইনটা চলে যায়। আর লাইনটা চলে যাওয়ার ফলে কিন্তু প্রোগ্রামটা কিন্তু সে বন্ধ হয়ে যায়। তো এরপর বন্ধ হওয়ার পর সবাই কিন্তু ধীরে ধীরে কিন্তু সে বাড়ির দিকে রওনা দিল। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কলেজ থেকে বেরাচ্ছে। তো প্রোগ্রামটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। আর এরপরে দেখতে থাকুন সে কুন্দন কুমারও কিন্তু এখান থেকে বেরিয়ে চলে গেল।